ছোট মাছ খেতে প্রায় আমরা সকলেই ভালোবেসে থাকি, সেটা যদি একদম লোকাল ফ্রেশ মাছ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি মৌরলা মাছের বাটি চচ্চরি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মৌরলা মাছের বাটি চচ্চরি বানিয়ে নিচ্ছি। মৌরলা মাছের বাটি চচ্চরি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে তিনশো গ্রাম নিয়েছি লোকাল একদম ফ্রেশ মৌরলা মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে আমি ফিরে আসছি। এরকম ফ্রেশ লোকাল মৌরলা মাছের কিন্তু টেস্ট একদম দুর্দান্ত হয়। মাছগুলোকে খুব ভালো মতন আমি কেটে ধুয়ে ফিরে এলাম। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এই ফ্রাই প্যানেই কিন্তু আমি মাছের বাটি চচ্চড়িটা বানিয়ে নেব, সেই জন্য আমি এর মধ্যেই পুরো মেখে নেব। আমি একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম পাতলা ঝিরি করে কেটে নিয়েছি। আলুটা প্রথমে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও এরকম ঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পুরো পেঁয়াজটা আমার লাগবে না, পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছিলো। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাকেও লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো কেটে ধুয়ে নেওয়া মৌরলা মাছ, পুরো মাছটা এমনিতে দিয়ে দেবো। পনেরো ষোলো কোয়া রসুন আমি একটু হামনদিস্তায় থেতো করে নিয়েছি, সেই রসুনটাও দিয়ে দিলাম। আর তিনটে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করছি। প্রথমে দিয়ে দেবো দেড় টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি একবারেই সব মশলা নুন দিয়ে দেবো। এক টেবিল চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আগেও চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। এখন দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর এক টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে এবার সমস্ত উপকরণের সাথে আমি মাছকে ভালো মতন মেখে নেব। খুব ভালো মতন মেখে নিতে হবে। মৌরলা মাছের অনেক রেসিপি তো হয়, তার মধ্যে কিন্তু এরকম হাতে মাখা বাটি চচ্চড়িটা খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এভাবে আপনারা বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো মতন মেখে এখন আমি গ্যাসের ফ্লেম অন করে ফ্রাই প্যানটা গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে।
গ্যাসের ফ্লেম লোতে রেখে দশ মিনিট আমি রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার আমি কভার তুলে খুব হালকা হাতে আমি একটু নেড়ে নেব। খুব জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোটো মাছ ভেঙে যেতে পারে। নিয়ে আবার কভার দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই রাখতে হবে, এই রান্নাটা পুরো ঢিমি আঁচেই হবে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ভালো মতন আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার কভার দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। আরও পাঁচ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। আবার এবার কভার তুলে আমি একটু নাড়িয়ে নেব হালকা। দেখুন আমি কিন্তু কোনো জল এতে ইউজ করিনি, টমেটো পেঁয়াজ থেকে যে জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কোনো এক্সট্রা জল কিন্তু এতে দেওয়ার দরকার নেই। খালি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। আমার আজকের রেসিপি হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চরি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আবার কভার দিয়ে আমি আরও দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আরেকবার চেক করে নেব। দেখুন অনেকটাই প্রায় হয়ে এসছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়েই এসছে। এই সময় কিন্তু একবার আপনারা খেয়াল করে নেবেন, যদি দেখেন যে আলুটা ঠিক মতন সেদ্ধ হয়নি তাহলে কিন্তু সামান্য একটু জল দিতে হবে। আমি চেক করে নিচ্ছি, দেখুন একদম আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যদি কোনো কারণে আলু সেদ্ধ না হয় তাহলে অল্প একটু জল দিতে হতো, কিন্তু এই রেসিপিতে জল ছাড়া রান্না করলে বেশি টেস্ট হয়। খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন আর আমি কোনো কভার দেবো না, কভার ছাড়াই আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি, দিয়ে ধনে পাতাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চরি পরিবেশন করার জন্য একদম রেডি। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধনে পাতা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।